এক লোক মারা গেছে, 3 দিনের দিন দোয়া মাহফিল। কয় দিনের দিন? 3 দিনের দিন। অনেক পয়সাওয়ালা মানুষ, স্টেজ করছে, অনেক হুজুরে দাওয়াত দিছে, কয় আমার বাপের লেগে একটু দোয়া করেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে দেয়। ওই সবারে পোটলার মধ্যে একটু মিষ্টি দিছে, মিষ্টি খাওয়ায় আর দোয়া করে কান্নাকাটি করে জান্নাতে দিয়ে দিব। যে মরছে ঢাকা শহরে অনেকগুলো বাড়ির মালিক, বুঝছেন, দুনিয়ার হারাম কামাই করছে, উমুকের মাথায় বাড়ি দেওয়ার দোকান দখল করছে, উমুকরে মামলার ভিতরে ঢুকার বাড়ি খায়া ফেলাইছে, একটার পর একটা হারামি করতে করতে দুনিয়ার সম্পদের পাহাড় বানাইছে। আর সব ভালো মানুষ আর খারাপ মানুষ ডরে ওরে সালাম দেয়। আর যত ভালো প্রোগ্রাম হয় একেবারে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সমাজ সেবক ইত্যাদি ইত্যাদি, কিচ্ছু না, টাউট বাটপার ১ নাম্বার। যখন সমাজ একটা মিথ্যাকে সাপোর্ট করে করে যায়, সেই সমাজে কোরআনের আলো ছড়াবে না, কোরআনের কথার কোনো ইফেক্ট হবে না। এত সোজা। আমি শোনার পর বলেছিলাম, ছোট্ট মানুষ, দেখতেও ছোট, পড়াশোনা করছি, আল্লাহ কিছু দিছে, নেয়ামত রহমত দিছে আল্লাহ। হ্যাঁ, তো বলছি যেটা হক কথা সেটাই বলছি, যে মক্কার কাবা শরীফের ইমামকেও যদি এইখানে ডাইকা আইনা ওর কুলখানি আর 40 হাত দোয়া মাহফিল করাও, ভাই সারা মানুষ যদি কাইন দেয়, একটা সেজদার পরে চোখের পানি ফেলে ভিজায় ফেলায় স্টেজ, ওই বেটার কবরের আযাব মাফ হবে না, ওই বেটা জাহান্নাম থেকে রক্ষা পাবে না যতক্ষণ পর্যন্ত না তোমার বাপ বা তোমার নেতা যাদের যাদের কাছ থেকে হারাম কামাইছে আর মাথায় বাড়ি দিয়ে বাড়ি দোকান সম্পত্তির টাকা মাইনা নিছে আর চান্দাবাজি করছে, সব টাকা হকদারের কাছে ফিরিয়ে দাও। তারপরে যদি একটা কথাকে রাখো, নাহলে ফকির ভিক্ষা করে খাইবা, তখন তুমি যোগ্য মুমিন সন্তান। হ্যাঁ, টাকা ফেরত দাও, সম্পদ ফেরত দাও, হকদারের হক ফেরত দাও, একটা ইমাম সাহেব লাগবে না, কবরের আগুনে মেনে ভেজে। এটাই বাস্তব ওয়াজ। আমি আর কি করবো আপনাদের, বাস্তব ওয়াজ এইগুলাই। মানুষের হক যারা মেরে খায় জাহান্নাম থেকে বাঁচবে এত সোজা না। আমি যদি বসেও এখানে 10টা মাহফিলে যদি আলেমরা এসে অমুক তমুক শিল্পপতি সমাজপতি এই সেই সুনাম করতে থাকে, এত মাদ্রাসা বানিয়েছে, এত মুখ করেছে, আগে ওনারে কোন ব্যাংক থেকে যদি সুদের টাকা নিয়ে ব্যবসা করে থাকে, সুদখোর হিসেবে উনি এখানে আসার যোগ্যতাই রাখে না।
মানুষের টাকা পয়সা সম্পত্তি মেরা যদি উনি পদের জায়গা দখল করে থাকেন, মসজিদে দাঁড়াইয়া ধর্মের বাণী তার মুখে মানায় না। আপনি কার হাতে দেন এগুলো? তো ভাইরা আমার, সমাজ পচে গেছে, আমরাও প্রায় পচার দিকেই যাচ্ছি। কোরআনকে যদি অন্তর থেকে গ্রহণ করি, আপনার একটা দুইটা আয়াতের মর্ম বুঝে যদি জীবনটাকে চেঞ্জ করে ফেলতে পারেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস, সাকসেস। এই জন্য বললাম জাহান্নামের বিষয়ে যে অনেক আয়াত আছে, আমি সুর দিয়ে বলতে বলতে অনেক ঘন্টা বলা যাবে, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিলাই না। তো ভাইয়েরা আমার কথা কি, যাদের হক নষ্ট করেছে, হক ফেরত না দেওয়া পর্যন্ত ক্ষমা নাই, জাহান্নাম থেকে মুক্তি নাই, কবরের আযাব থেকে মুক্তি নাই। আপনি কুলখানিয়া দোয়া মাহফিল দিয়ে কি করবেন? এই জন্য বললাম আল্লাহ যে কোরআনুল কারীমের মধ্যে যে বললেন, আফসোস যারা করবে যে বিষয়গুলো নিয়ে, এক হলে বন্ধু নির্বাচনে ভুল করলে ভাইয়েরা আমার, হে যুবক ছেলেরা, সর্বনাশ হয়ে যাবে। বন্ধু সবাইরে বইল না, বন্ধু সবাইরে বইল না, যে নামাজের কথা বলে, যে আল্লাহর কথা বলে, যার কাছ থেকে আখেরাতের কথা শোনো তাকে বন্ধু বানাও, তা নাহলে কিন্তু আফসোস করবে। আল্লাহ সাবধান করে দিয়েছেন। হে ধনী লোকেরা, সমাজ সেবক, বিশিষ্ট সমাজ সেবক, বিশিষ্ট দানবীর, এই কথা শোনার জন্য আল্লাহর রাস্তায় দান করো না, আল্লাহকে খুশি করার জন্য করো। কারণ আমরা এখানে যারা আছি, সারা দুনিয়ায় যারা আছে, কোন মুসলমান এই কথা বলতে পারবে না নিশ্চিত করে, এখন যদি আমার মৃত্যু হয়, কবরের মধ্যে মুনকার নাকির যে প্রশ্ন করবে, আমার হিম্মত আছে, নিশ্চিত আমি জবাব দিতে পারবো। এমন আমলদার সাহসী মানুষ পৃথিবীতে খুঁজে পাইবেন না। এত সোজা না। আমি আপনি 10টা সুনাম করে দিলাম, একবারে সব সাত সমুদ্র পার হয়ে গেল, হাসর মিজান সিজার সব একটা জান্নাতে ঢুকাই দিলাম। না রে ভাই। এই জন্য আমাদেরকে আসুন আমরা কোরআনের পথে ফিরে আসি, সত্যিকার অর্থে জাহান্নামকে ভয় করতে শিখি। যাদের জন্য আজকে এগুলো করছি কেউ কিন্তু থাকবে না। আজকে কাফেররা আমেরিকা, ব্রিটেন, ওই সমস্ত রাষ্ট্রে গিয়ে মানুষরা তাদের চাকর হয়, কামলা খাটে, ওদের টাকা পয়সা দিকে, সৌন্দর্য দিকে অবাক হয়ে তাকায় থাকে। কাফেররা কি বলবে জানেন? ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, হায় সর্বনাশ, আমি যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। সব কাফেরের দল কিয়ামতের দিন যারা আজকে দাপটে ঘুরছে, জাতিসংঘের মিশন বাস্তবায়ন করে আর এক এক জায়গায় মানবাধিকার আর বিভিন্ন নীতি কথা বলে, আল্লাহকে চিনে নেই, এক তাওহীদের পথে আসে নেই, সব কাফেরের গোষ্ঠী কিয়ামতের দিন খালি কপাল থাপড়াবে, বললো যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। এগুলোর দিকে তাকায়েন না।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে মানুষকে সাবধান করে দিচ্ছেন, কিয়ামতের চিত্র একটা তুলে ধরেছেন, জাহান্নামকে দেখে মানুষ যে কি করবে। আজকে আমি আপনি আমরা সবাই টাকা পয়সা কামাই সবকিছু করি কিসের জন্য? ছেলে মেয়ে বাচ্চাদের জন্য। অনেকেই আমরা এমন কথা বলি, আমি মরে যাই, আমার বউ বাচ্চা বাইচা থাক, ওরা সুখে শান্তিতে থাক। সংসারের সুখের জন্য বাংলাদেশের অসংখ্য লোক সৌদি আরব থেকে শুরু করে বিভিন্ন দেশে জীবন যৌবন সব কাটায় দিচ্ছে, প্রবাসী জীবন সংসারের জন্য শুধুমাত্র। যাদের জন্য কামাই করতেছেন, যাদেরকে এত ভালোবাসেন, স্বামী স্ত্রীকে বলে ভালোবাসি তোমাকে, স্ত্রী স্বামীকে বলে একটু অভিমান নিয়ে ঝগড়া হয়। কিয়ামতের দিন জাহান্নাম কি জিনিস ভাই, দেখা মাত্র আর কেউ কাউরে চিনবে না।
ইবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি।
আল্লাহ বলছেন কিয়ামতের দিন মানুষকে একে অপরের দৃষ্টিগোচর করে দেওয়া হবে। ধরেন স্বামীকে আলাদা নিয়ে যাওয়া হবে, স্ত্রীর সামনে থাকবে না, সন্তান আত্মীয় স্বজন কেউ থাকবে না, আলাদা করে নিয়ে যাওয়া হবে। তখন সেই অপরাধী ব্যক্তি আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য ফিদিয়া দিতে চাইবে। কি ফিদিয়া দিবে জানেন? বিবানিহি, তার সন্তানদেরকে,
ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি,
নিজের স্ত্রীকে, নিজের ভাইদেরকে। আল্লাহ যখন আলাদা করবেন অপরাধীকে, সে জাহান্নামকে দেখে নিজের সব সন্তানগুলারে বলবে, আল্লাহ আমার যত ছেলে মেয়ে আছে সবগুলারে জাহান্নামে ঢুকায় দাও, তাও আমারে বাঁচাও, ওদেরকে আমি ফিরিয়ে দিলাম বাঁচানোর। আচ্ছা ঠিক আছে, আমার স্ত্রীকেও নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, আমার ভাই যারা আছে ওদেরকেও জাহান্নামে দিয়ে দাও।
ওয়া ফাসিলাতিহিল্লাতী তুবি,
তার জ্ঞাতি গোষ্ঠী যারা তার বিপদের দিনে তাকে আশ্রয় দিয়েছে, তাদের বংশ জ্ঞাতি গোষ্ঠীকে পর্যন্ত বলছে আল্লাহকে, আল্লাহ তুমি ওগুলাটা জাহান্নামে দিয়ে দাও।
ওমান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি,
এমন কি বলবে যে আল্লাহ সারা দুনিয়ার যত মানুষ আছে সবগুলোরে তুমি জাহান্নামে দিয়ে দাও ফিরিয়ে হিসেবে, তারপরে তুমি আমারে বাঁচাও।